চুপ করে জিম খাই বই রয়েছেন, কারণটা কি?
আমরা তো প্রবাসী, এই জন্য আমরা দোষটা বেশি।
কি হইলো আবার প্রবাসী কি হইছে কোন একটু শুনি।
আসলে দুঃখের কথা না কই পারি না, আমরা যত আইছেন আপনার সাথে বলি।
হুম।
ভাই, দেশ স্বাধীন করছে 53 বছর আগে, 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করছিল মুক্তিযোদ্ধারা।
হ্যাঁ। হুম। হুম।
এই দেশ স্বাধীন করে এখনো কোটালে দরাদরি করে সরকারি চাকরির লেগে, বেলার চাকরি লোনের লেগে, মানে ফ্রি চাকরি লোনের লেগে।
হুম। হ্যাঁ, ফ্রি চাকরি লেগে দৌড়াদৌড়ি করে।
আমরা যে এক একটা প্রবাসী, এক একজন 30 বছর, এমনকি লাইফ কাটাই যে 40 বছর, 35 বছর, 28 বছর, 30, 25 বছর করে বিদেশ করতেছি, আমরা কি এটা দিয়ে চাকরি?
হুম।
আমরা কি মেধাও নাই, কুড়াও নাই, আমরা কোনো সরকারের কাছে কোনো দাম নাই। বাংলাদেশে গেলে যে একটা হয়রানি করে, বাংলাদেশে মানুষে করে না ইজ্জত।
হুম।
এয়ারপোর্টের মধ্যে আইতে যাইতে যে একটা হয়রানি, বিশেষ করে বাংলাদেশের এয়ারপোর্টে, অন্য অন্য দেশের এয়ারপোর্টে গেলে আমরা ইজ্জত করে, আমরা এটা খুব ইজ্জত করে।
হুম। হুম।
যেমন আমরা প্রবাস থেকে বাইরে দেশে যাইতেছি, নিজের দেশে, এইখান থেকে খুব সুন্দর মতো আরাম মতো যাই। বাংলাদেশে এয়ারপোর্টের মধ্যে গেলে যা একটা হয়রানি করে, দেশের মধ্যে গেলে হ্যাঁ মূল্য নাই, কোনো মূল্য নাই।
আমার কোনো মূল্য নেই।
আমরা যে প্রবাসী না কি, কোনো মূল্য নাই। আমরা দেশে গেলে আমরা আত্মীয় স্বজন টাকা পয়সা আছে কয়েকদিন আমরা ইজ্জত সম্মান করে, টাকা পয়সা নাই, আমরা যে প্রবাস থেকে আইছি কোনো মূল্য নাই, অবহেলিত।
মানে সব জায়গায় আমরা অবহেলিত, এই তো।
এলা বুঝেন, আমরা যারা মুক্তিযোদ্ধা কইরা 9 মাস যুদ্ধ কইরা, তারা এখনো সরকারি চাকরি লেগে ঘুরে, আর আমরা সারা জীবন লাইফ কাটাই দিই প্রবাসে, আমরা একটা মূল্য নাই।
এটা সত্যি কথা, এটা সত্যি কথা। মূল্য নেই।
দেখেন ভাই, দেশে যাইলে ফ্যামিলি আত্মীয় স্বজন একমাত্র বাপ মা ছাড়া সবাই আমরা অবহেলা করে।
দেশের জন্য আমরা এত বড় থেকে এত কিছু করি,
টাকা থাকলে কেউ সম্মান ইজ্জত করে, টাকা না থাকলে কেউ ইজ্জত করে না।
কেউ করে না। ঠিক আছে।
আর বিদেশ থাকলে, বিদেশ তো আমরা ভাই কর্মই করি, আমরা তো আর বৈশা থাকি না।
না না না, ঠিক আছে।
রোদে বৃষ্টিতে ঝড় তুফানে সবকিছু মিলেই কিন্তু আমরা চাকরি চুকরি করার লাগে। একদিন ডিউটি না গেলে 3 দিনে টাকা কাটে।
3 দিনে টাকা কাটতে দেয় ভাই।
তাইলে এই জিনিসটা কি সহ্য করন যায়?
না ভাই, এটা ভাই যুদ্ধ তো অনেক কঠিন যুদ্ধ।
এটা কি একটা যুদ্ধ না ভাই? দেশে ফ্যামিলি আত্মীয় স্বজন সবাই ফালায় সেটা না, আমরা বিদেশ করতেছি, এটা যুদ্ধ না ভাই?
যুদ্ধ তো ভাই,
আমরা তো ভাই যুদ্ধ করতেছি, আমরা লাইফটা কাটাই দিয়ে যুদ্ধ করতে করতে আমরা দেশে গেলে অবহেলিত। আমি আজকে মারা যাই, আমার লাশটা বাংলাদেশে নিতে গ্রহণযোগ্য করে না।
ঠিক বলছেন, ঠিক বলছেন।
আমি এখানে মারা গেলে আমার লাশটা বাংলাদেশে নিব না, এয়ারপোর্টে নিব না। এই দেশের মনে করেন এই দেশের যে মানুষেরা আছে তারা ওই লাশটা নিয়ে মর্গে তুলে দিব, ঠিক আছে।
হুম।
তো এরকম ভাবে আমরা যদি প্রবাসীরা যদি সারা জীবন এভাবে অবহেলিত থাকি, তাহলে আমরা কি কোনো ইজ্জত সম্মান আছে?
না না, ঠিকই বলছেন।
তাইলে মুক্তিযোদ্ধা কি শুধু তারাই মুক্তিযোদ্ধা? আমরা যুদ্ধ করি নাই? আমরা এক একটা যোদ্ধা না?
না, ঠিক বলছেন। এটা আমরা তো অনেক একটা দেশের জন্য অনেক বড় অবদান রাখি আমরা।
আমরা তো এক একটা যোদ্ধা ভাই। হ্যাঁ, এবার বুঝেন কি লেগে আমার মনটা খারাপ, আমি আজকে এই বিষয়টা নিয়ে টেনশনে আছি ভাই।
যাই হোক ভাই, এখন বিদেশে আছেন এই বিষয়ে।
হ্যাঁ, আমরা আজকে এখান থেকে দেশে গেলে আমরা কেউ ইজ্জত করতেছে না। এখান থেকে লাশটা পাঠাইতে গেলে টাকা চায়, টাকা লাগে ফ্যামিলির মধ্যে, ফ্যামিলির থেকে টাকা এনে দেয়, ফ্যামিলিরও টাকা দিতে চায় না ভাই।
ঠিকই কইছেন।
তখন ফ্যামিলিরও টাকা দেয় না, ফ্যামিলির বলতে মারা গেছে গাছটা, এটার থেকে ফলাইতো না, এই গাছ মরে গেছে, এই গাছ তো ফলাইতো না, এই লাশেরও দরকার নাই, লাশটা নিয়ে কি করবো মরা গাছ?
ঠিক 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 বলছেন।
হ্যাঁ, একটা গাছ মরে গেলে মরা গাছটারে কাট দিয়ে অন্তত চুলার মধ্যে দিয়ে পুড়তে পারে, কিন্তু লাশটারে কোনো কাজে লাগাইতে পারে না।
পরে আমার
তখন ফ্যামিলি বলতে মারে। ভাই কথাটা বুঝছেন নি?
ঠিকই ঠিক বলছেন,
এলা বুঝেন আমরা কতটুকু অপমানিত অবহেলিত। হ্যাঁ, প্রবাসের মাটিতে আমরা এত কষ্ট কইরা
ঠিকই বলছেন। যাই হোক ভাই, থাক, আর টেনশন টেনশন করেন না, এটা লিয়ে মন খারাপ করে লাভ নাই। এটা আমরা সব সময় দিয়ে জানি যে আমরা প্রবাসীরা সব জায়গায় অবহেলিত, যেমন আমাদের ফ্যামিলির কাছে অবহেলিত, তেমন আমরা আমাদের দেশের কাছে অবহেলিত। বুঝতে পারছেন? যাই টেনশন করেন না, মন খারাপ করলে আর খারাপ থাকবো।
ভাই 9 মাস যুদ্ধ করে যদি এক একটা চাকরি পাই, চাকরি।